দুর্বার গতিতে সেনাপতির দায়িত্ব পালন করছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির পদ থেকে অপসারণ করে মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলে খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বহস্তে সেনাপতির মুকুট আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা হাতে মাথায় সোপর্দ করে তিনি বলছিলেন, মুসলিম জাহানের খলিফার এই সিদ্ধান্তকে আমি অকপটে মেনে নিলাম। আর এই যুদ্ধ পরিচালনা করতে যত পরামর্শ লাগে আমার অভিজ্ঞতা থেকে আপনাকে আমি পরামর্শ দিব ইনশাআল্লাহ। আমাদের মুরব্বী বাবাজিদের কাছেও সেই অনুরোধ আমাদের থাকবে যে আপনারা তাদেরকে নিজের অভিজ্ঞতা থেকে পরামর্শ দিয়ে তাদের কাজ আঞ্জাম দেওয়ার সুযোগ করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যেই প্রতিষ্ঠানে এসেছি এটা হলো কোরআন শিক্ষার প্রতিষ্ঠান। কোরআনটা হলো দুনিয়ার সমস্যার সমাধান আর পরকালের সমস্যার সমাধান। কোরআন ইহকালের সমস্যার সমাধান, কোরআন পরকালের সমস্যার সমাধান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ছিলে পরস্পরে বিদ্বেষ ভাবাপন্ন, একজন আরেকজনের সঙ্গে শত্রুতায় লিপ্ত ছিলে। কবি বলছেন, হলো যখন সারা জগৎ আল্লাহর নাফরমান, হয়ে গেল মানব জাতি বিলকুল হায়ওয়ান। দয়া করে আল্লাহ তখন পাঠালেন এক নবী রতন, পথহারা মানব জাতি পেল পথেরই সন্ধান। ওগো সে যে মোদের আল কোরআন, আল কোরআন, আল কোরআন। এই কোরআনের আলোক দ্বারা কাটল তিমির, জাগল ধরা। এই আলোকেই বিশ্ব মানব পেল পরিত্রাণ। ওগো সে যে মোদের আল কোরআন, আল কোরআন, আল কোরআন। কোরআন যখন এসেছিল, কোরআন আসার আগে আরব ভূখণ্ডে অবস্থানরত দুইটি গোত্র, একটি গোত্রের নাম ছিল আউস, আর এক গোত্রের নাম ছিল খাজরাজ। আউস এবং খাজরাজ দুই গোত্রে এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, এক শতাব্দী কাল সে যুদ্ধ চলেছিল। 100 বছর পার হয়েছে কিন্তু যুদ্ধ থামে নাই। আরবের দুই গোত্রের মধ্যে লড়াই 100 বছর পার হয়েছে, কিন্তু যুদ্ধ থামে নাই। যুদ্ধটা শুরু হলো কি নিয়ে? উটকে পানি পান করাবার সিরিয়াল। উটের পানি, কোন গোত্রের উট আগে পানি পান করবে? আওস বলে আমার উট আগে পানি পান করবে, খাজরাজ বলে আমার উট আগে পানি পান করবে। কার উট আগে পানি পান করবে সেই সিরিয়াল মেনটেন করতে গিয়ে শুরু হয়ে গেল দুই দলের মধ্যে লড়াই। 100 বছর পার হয়ে গেল, লড়াই থামে নাই, লড়াই থামানো সম্ভব হয় নাই। উটের পানি, কোন উট আগে পানি পান করবে এর সিরিয়াল মেনটেন করতে গিয়ে শুরু হলো লড়াই, 100 বছর পার হয়ে গেল। কোরআন আসলো, কোরআনের সবক পেয়ে সেই লড়াকু আরব জাতি সেই উত্তেজিত আরব সমাজ তারা এমনভাবে মাটির মানুষে পরিণত হলেন, চলন্ত ব্যাটল ফিল্ডে যুদ্ধের ময়দানে একজন সোলজার পানির পিপাসায় পানি চাইলেন, পানি তাকে দেওয়া হলো। প্রথম সোলজার পানি পান করতে যাচ্ছেন, পানি মুখের কাছে নিলেন, পানি মুখের কাছে নিয়ে পান করতে চলেছেন। এমত মুহূর্তে আর একজন সোলজার বললেন, পানি চাই, পানি দাও, পিপাসায় ছাতি ফেটে যায়। প্রথম সোলজার বললেন, আমার পানির প্রয়োজন, আমার ভাইয়ের পানির প্রয়োজন, আমার ভাইয়ের হয়তোবা আমার চেয়ে বেশি পিপাসা লেগেছে, আমাকে পরে দিলেও চলবে, আমার ভাইকে আগে পানি পান করাও। ঘটনা তো আপনাদের জানা আছে। তারপরে পানি নিয়ে দ্বিতীয় সোলজারের কাছে যাওয়া হলো। দ্বিতীয় সোলজার পানি পান করতে যাচ্ছেন, এমত মুহূর্তে তৃতীয় মুজাহিদ পানি পানি বলে আওয়াজ দিলেন। দ্বিতীয় মুজাহিদ বললেন, আমাকে পানি পরে দিলেও চলবে, আমার পাশের ভাই পানির জন্য আওয়াজ করেছেন, তাকে আগে পানি পান করাও। সাকি বলেন, পানিটা নিয়ে তৃতীয় মুজাহিদের কাছে গেলাম, যেতে যেতে দেখি দুনিয়ার পানির চাওয়া পাওয়া মিটে গেছে, দুনিয়ার পানির চাহিদা তার মিটে গেছে, দুনিয়ার পানির অভাব তার পূরণ হয়েছে। শাহাদতের সারাবান তাহুরা পান করে মুজাহিদ আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। সাকি বলেন, দ্বিতীয় মুজাহিদের কাছে দ্রুত গতিতে পানি নিয়ে আসতেই দেখলাম তিনিও শহীদ হয়ে গেছেন। প্রথম জনের কাছে আসলাম, তিনিও শহীদ হয়ে গেছেন। এক পিয়ালা পানি পৃথিবীর বুকে রয়ে গেল, তিনজন মুজাহিদ শহীদ হয়ে গেলেন। যেই আরব লড়াকু আরব উটের পানির সিরিয়াল মেইনটেইন করতে গিয়ে 100 বছর যুদ্ধ করেছিল, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে কোরআনের সবক পাওয়ার পরে চলন্ত ব্যাটল ফিল্ডে তিনজন মুজাহিদ শহীদ হয়ে গেলেন, এক পিয়ালা পানি পৃথিবীর বুকে রয়ে গেল। আল্লাহ পাক বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজেদের অভাব থাকা সত্ত্বেও তারা তাদের অপর ভাইকে প্রাধান্য দিয়েছিল। দুনিয়ার গোলমাল, দুনিয়ার মারামারি, দুনিয়ার লড়াই, দুনিয়ার দ্বন্দ্ব সব নিরসন হওয়া সম্ভব আপনিও যদি কোরআন হাতে করেন আর আমিও যদি কোরআন হাতে করি। একজনের হাতে কোরআন, আর একজনের হাতে অমুক পীর সাহেবের লেখা কেতাব, অমুক জনের হাতে অমুক বুজুর্গের ওজিফা, আর আরেকজনের হাতে অমুক নেতার নিজস্ব মতবাদ প্রসূত কোনো কেতাব সম্বলিত কথা, যার ফলে আজকে মানুষ বড় ক্ষতিগ্রস্ত, মানুষ মারাত্মক সমস্যায় জর্জরিত। একজন বলে ডানে যাও, আর একজন বলে বামে যাও, আর একজন বলে সামনে যাও, আর একজন বলে পিছনে যাও। আজকে যত রকমের সমস্যা আছে, দুনিয়াবি সমস্যা, রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ধর্মীয় সমস্যা, সমস্ত সমস্যার সমাধান একমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহর মর্মমূলে জমায়েত হতে পারলেই সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক সূরা দিয়েছেন, তার মধ্যে একটা পিঁপড়ার সূরাও দিয়েছেন। পিঁপড়ার সূরা কোরআনে আছে কি নাই? পিঁপড়ার কাছে আবার কি শিখবো আমি আপনি, যে পিঁপড়ার নামে আল্লাহ সূরা নাজিল করেছেন? পিঁপড়ার কাছে আমার আপনার শিক্ষণীয় আছে। পিঁপড়া এমন ঐক্যবদ্ধ, পিঁপড়ার মধ্যে কোনো দলাদলি, গোলমাল, ভাগাভাগি, রেশারেশি নেই। এক টুকরা খাবার পেলে হাজার হাজার পিঁপড়া ভাগাভাগি করে খায়। এই ঐক্যবদ্ধতার সবক আমরা পিঁপড়ার কাছ থেকে পেয়ে যাই। বড় এক টুকরা খাবার পেলে একদল পিঁপড়া কামড় দিয়ে টেনে নিয়ে যায়, আর পিছন থেকে আর এক দল পিঁপড়া ধাক্কায়।